Hey guys, good morning, welcome back to my video. I hope সবাই তোমরা খুব ভালো আছো। আর আজ হলো 1 মে, শ্রমিক দিবস। স্কুল টুল তো সব আজকে ছুটি, আর এমনিতেই অধিকাংশ স্কুলই অনলাইন করে দিয়েছে এই গরমে। হ্যাঁ বাবা দাঁড়াও, এখানে দেখো কথা বলো। তো দুষ্টুটা ঘুম থেকে উঠে পড়েছে, এখনও দেখো নাক থেকে কিন্তু জল পড়াটা এখনও বন্ধ হয়নি, তবু আগের চেয়ে কমেছে, মানে আগে যতটা ছিল তার থেকে একটু কমেছে। কথা বলতে দিবি না? তো চলো আর বেশি কথা না বলে আজকে ব্লগটা স্টার্ট করি। আর রান্নাবান্না আমার হয়ে গেছে, শোল মাছ করেছি, তোমাদের দেখাবো। বেবি পাপ। আর একটু লাউ শুক্তো করবো, শাক ভাজা হয়ে গেছে, মামুনি করে রেখেছি সকালে। তো চলো তোমাদের সাথে আবার একটু পরে কথা।
তো যেমন আমি বললাম আজকে শোল মাছ করেছি, তো ওই ভিডিওটা আমি পরে করেছিলাম, আর রান্নাগুলো তো আমার আগে হয়ে যায়। তো শোল মাছটা ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর শোল মাছে একটু দেখবে মানে ল্যাদল্যাদে ভাবটা একটু বেশি থাকে, খুব ভালো করে ধুতে হয় আর অনেকক্ষণ সময় নিয়ে শোল মাছটা ধুতে হয়। তো মাছ ধুতেও অনেকটা বেশ সময় লেগে গেল। তো মাছগুলো এবার এখানে একটু লাল করে ভেজে নেব। তো শোল মাছটা পেঁয়াজ রসুন দিয়ে ওই মাংসের মতন করে করছি। জানোই তো যে আমাদের বাড়িতে পেঁয়াজ রসুন দিয়েই সবাই খেতে ভালোবাসে। আর আমার মা এমনি নিরামিষ করে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, মানে ঘি গরম মশলা দিয়ে, আর কি ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা লঙ্কা বাটা এসব দিয়ে হচ্ছে আমার মা করে। আর এরা একটু পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতো খেতে পছন্দ করে। তো প্রথম প্রথম তো আমি মানে শ্বশুরবাড়িতে এসে খুবই অসুবিধা হতো, মানে যেহেতু পেঁয়াজ রসুন আমি সব রান্নাতে খেতাম না, আমাদের বাড়িতে পেঁয়াজ রসুনের হতো না, তো এসে খেতে ঠিক ভালো লাগতো না টেস্ট। তারপরে আস্তে আস্তে একটু আধটু খেতে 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 এখন মোটামুটি খেতে পারি, তাও কিছু কিছু মাছে আমি পেঁয়াজ রসুন একদমই খেতে পারি না। আর এই যে পোনা মাছ এনে রেখেছে, সেই কাল এগুলো হচ্ছে ধুয়ে ঠুয়ে রাখছি। মাছগুলো ভেজে নেওয়ার পর তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এরপর পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দেবো, আলু পেঁয়াজ। আলুগুলো ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি যাতে খুব একটা টাইম না লাগে সেদ্ধ হতে। আর রান্নায় একটু মশলাপাতি কম করেই ইউজ করছি, কারণ ওর বাবাকে বলে দিয়েছে ডক্টর যে তেল ঝাল মশলা একদম খাওয়া চলবে না। তো সেই জন্য সব কিছুই দিচ্ছি, বাট পরিমাণ মতো করে সেভাবেই রান্না করতে হচ্ছে। আর এখানে রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম আগে, আর আদা বাটাটা কালকে করে রেখেছিলাম, কিছুটা ছিল, সেখান থেকে আদা বাটাটা দিয়ে দেবো। আর তাই জন্য রসুনটা আলাদা করে বেটে নিয়েছি।
তো রসুনের গন্ধটা একটু মরে গেলে তারপর আদা লঙ্কা বাটা দিয়ে দেবো। আর ওদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি, জিরে, লঙ্কা, লঙ্কার গুঁড়ো একদম মানে না দেওয়ারই মতো সামান্য একটু দিয়েছি, ওটা না দিলেও হয়তো বেশি ভালো হতো, তাও একটুখানি দিয়েছি, না দিলে আবার কেমন লাগে রান্নায়। তো আর হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে টমেটো দিয়ে দেবো। তো ভালো করে মশলাটা আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি, আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায় কষাতে কষাতেই, আর ঝোল দিয়ে যাতে বেশি একটা মানে সেদ্ধ করতে টাইম না লাগে। আবার এখানে মাছ নিয়ে এসেছে হচ্ছে মোরলা মাছ আর হচ্ছে জ্যান্ত চারাপোনা। এগুলো আর আজকে করবো না, আজকে শোল মাছটাই করছি। ওদিকে শাক ভাজা হয়েছে আর লাউ ঘন্ট একদম অল্প একটুখানি। তো এগুলো সমস্ত আবার একটুখানি একবার ধুয়ে ঠুয়ে ফ্রিজে রেখে দিতে হবে। তো আমাদের তো এরকম প্রতিদিন বাজারে যাওয়া হয় না, আমি আগেই বলেছি, একটু আধটু মাছ বেশি করে এনে রাখা হয়। আর ওদিকে দেখো মশলাটা কষে এসেছি, একটুখানি গরম মশলা দিচ্ছি। সানরাইজের শাহি গরম মশলাটা না, এটা আরেকটা গরম মশলা আছে সানরাইজের, এই প্যাকেটটা এরকম ব্রাউন কালারের দেখবে, এই গরম মশলাটা দিচ্ছি।
এইরকম জলে না, এটা তো সব থেকে আস্তে।
এতে ফ্লেভারটা অতটা স্ট্রং হয় না যতটা শাহিতে হয়। তো সব রান্নায় তো অত স্ট্রং গরম মশলার ফ্লেভার চলে না, তো এটা আমি দিলাম মাছে।
দাউ দাউ করে কেন জ্বলাতে যাবো?
আর যতটা পরিমাণে ঝোল দেবো, খুব বেশি ঝোল দিইনি, শোল মাছটা মাখামাখাই করবো, তাই জন্য যতটা ঝোল দরকার দিয়ে দিলাম।
জোরে দিলে কখনো এরকম জ্বলে?
আর ঝোলটা দেখো একটু ফুটে গেছে, এরপর মাছগুলো দিয়ে একটু চাপা দিয়ে আস্তে করে কিছুক্ষণ ফুটিয়ে নেবো, 5 থেকে 10 মিনিট, ব্যাস তাহলেই একদম রেডি। আর নিরামিষ করলে ঘি দিতাম, কিন্তু নিরামিষ যেহেতু এখানে করিনি তাই ঘি টি আর দিচ্ছি না। তার মধ্যে একটা কাণ্ড হয়েছে, গ্যাসটা মানে একদম আঁচই উঠছে না, গ্যাস পাইপ লাইনটায় মনে হয় কিছু প্রবলেম হয়েছে।
আজকের ব্রেকফাস্টে দেখো গোলা রুটি আর একটু টমেটো কেচাপ দিয়ে খাবো, আমার বেশ ভালো লাগে টমেটো কেচাপ দিয়ে খেতে। আর এনার ব্রেকফাস্ট এখনও একটু বাকি, ফিনিশ করেনি, ঘুরে বেড়াচ্ছে। একটু তাড়াতাড়ি লাঞ্চে বসে গেলাম, 1:45 বাজে। তো লাঞ্চে আছে আজকে হলো এই শাক ভাজা, কলমি শাক, একটু কাসুন্দি আর লাউ ঘন্ট, আর এই হলো শোল মাছ যেটা করলাম আমি। তো চলো লাঞ্চটা করে নিয়ে আবার কথা বলছি।
আর ছেলেকে লাঞ্চে বসিয়েছি, দেখো ওকে আমি ভাত আর আলু ভাজা দিয়ে বসিয়ে দিয়েছি, যে ও যদি নিজের হাতে একটু খেতে চায়, কারণ খাওয়া নিয়ে বললামই খুব প্রবলেম করছে। সামান্য একটু ভাত নিয়ে দেখো বসিয়ে দিয়েছি। প্রথমে একটু খেললো, একটা দুটো আলু ভাজা খেলো, তারপরে তো আর খেলো না। যাই হোক, আমি তারপরে শুকনো শুকনো আবার খেতেও পাচ্ছিল না, তারপরে জল দিয়ে একটু ভালো করে ভাতটা নরম করে খাইয়ে দিলাম।
কারণ সবাই বলছিল যে ওর হয়তো মুখে ডাল ঠাল বা মাছের ঝোল জাতীয় কিছু রুচি আসছে না, তো একটু শুকনো শুকনোই ঘি দিয়ে আলু ভাজা দিয়ে দাও। তো সেরকমও চেষ্টা করে দেখলাম। তো একা একা তো অতটা খেলো না, বাট আমি নিজের হাতে যখন খাইয়ে দিলাম মোটামুটি ভুলিয়ে ভালিয়ে খেয়ে নিয়েছে, মানে অতটা ট্যান্ট্রাম দেখায়নি আর আজকে। তো এই যে দেখো খাওয়া ফেলে আবার চলে গেছে খেলতে। তো বাচ্চারা তো এরকমই করে।
বাবা নিজে নিজে। তো এখন পড়িয়ে ছড়িয়ে এলাম, 8:30 মতো বাজে। তো ছেলে ওদিকে খেলছে মামনির সাথে, আর ওর পিপিও আছে। রুটি করতে হবে ছেলের জন্য, একটু বসে রেস্ট নিয়ে নেবো কিছুক্ষণ, ওর সাথে কথা বলবো, একটু ওর সাথে টাইম স্পেন্ড করে নিয়ে আবার কাজে লেগে পড়তে হবে। তো চলো আবার পরে আমি কথা বলছি।
আর প্রথম রুটিটা আমি দেখি বেশিরভাগ সময়ই আমার ফুলতে চায় না, প্রথম রুটিটা ফোলে না, কিন্তু পরের রুটিটা ঠিক ভালো ফুলে যায়, জানি না কেন। আর কার কার এরকম হয় আমাকে একটু জানিও যে প্রথম রুটিটা ফুলতে চায় না। অনেক সময় ফুলে যায়, কিন্তু বেশিরভাগ সময়টা আমার একটু মানে ফোলে না বা কম ফোলে এরকম হয়। তো কথা বলতে বলতে এদিকে রুটি হয়ে গেল, ওর জন্য ভিজিয়ে দেবো রুটিটা। তারপর ওদিকে দুধ জাল দেওয়া আছে পাশে, একটু গরম থাকতে থাকতেই দই পেতে দেবো। প্রতিদিন দইটা পাতি, কেউ না কেউ বাড়িতে খায়, আমি আর ছেলে খাচ্ছি না এখন।
এখন বাজে 11টা বাজতে 5, আমাদের দুজনেরই ডিনার হয়ে গেছে। হয়েছে তো ডিনার? এতদিনে হুঁ বলেছে, এখন একটু আধটু হ্যাঁ হ্যাঁ বলে, আগে সব কিছুতে না না করতো। তো এখন ওয়েট করছে ওর বাবা কখন আসবে, এখনো ঢোকেনি আজকে। হ্যাঁ, বেশিরভাগ দিনই 11টা বাজায়, আবার কখনো কখনো 10:30 নাগাদও চলে আসে। তো ওর বাবা আসবে, খাবে দাবে। আর এদিকে আমি বিছানা টিছানা ঝেড়ে রেডি করে রাখবো। মশারিটা ওর বাবারই টানানোর দায়িত্ব প্রতিদিন, আমি আর মশারি টানাই না। এই দুষ্টু, তুমি কি খেয়েছো বাবা রাতে বলে দাও, লজ্জা পেয়ে পালিয়ে গেল।
ওকে ওই দুধ রুটি খাইয়েছি। তো চলো, সবাইকে গুড নাইট। আর গরমে সবাই প্রচুর প্রচুর পরিমাণে জল খেও, একটু টক দই, হ্যাঁ, এই ধরনের মানে যেগুলো পেট ঠান্ডা রাখবে আর কি, এই ধরনের খাবারগুলো একটু বেশি খেও। সবাইকে সুস্থ থাকতে হবে এবং আশেপাশের মানুষদেরকেও একটু সুস্থ রাখার চেষ্টা করতে হবে। মানে যে পরিমাণে গরম বাড়ছে, বলছে নাকি সোমবার বা রবিবার নাগাদ বৃষ্টি হওয়ার সম্ভাবনা, জানি না কতটা হবে, বাট একটু বৃষ্টি সত্যি দরকার। মানে এ কদিনে পুরো পৃথিবীটা যেন জ্বলছে মনে হচ্ছে, ঝড় বৃষ্টি একদমই নেই। তো চলো, বৃষ্টির একটা হোপ নিয়ে আজকে আমি ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে একটা নতুন ব্লগে। আজকের মতো এখানেই আমি এন্ড করছি। টাটা।